আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। 10 Minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা প্রাকৃতিক দুর্যোগের কোরআনী ব্যাখ্যা জানব। প্রাকৃতিক দুর্যোগ হল এক ধরনের প্রাকৃতিক ঘটনা যাতে মানুষের আর্থসামাজিক ক্ষতি হয়ে থাকে। অনেকের মতে এটি স্বাভাবিক প্রাকৃতিক ঘটনা হিসেবেই ঘটে থাকে, তবে পবিত্র কোরআন এর ব্যাখ্যা ভিন্নভাবে করেছে। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, মানুষের কৃতকর্মের দরুন স্থলে ও সাগরে বিপর্যয় ছড়িয়ে পড়েছে, ফলে তিনি তাদের কোনো কোনো কাজের শাস্তি আস্বাদন করান যাতে তারা ফিরে আসে। সুরা রুম আয়াত 41। অর্থাৎ স্থলে জলে তথা সারা বিশ্বের মানুষের নাফরমানির বিপর্যয় ছড়িয়ে পড়েছে। বিপর্যয় অনেক রকমের হতে পারে, যেমন দুর্ভিক্ষ, মহামারী, অগ্নিকাণ্ড, পানিতে নিমজ্জিত হওয়া, সব কিছু থেকে বরকত উঠে যাওয়া, উপকারী বস্তুর উপকার কম এবং ক্ষতি বেশি হয়ে যাওয়া ইত্যাদি আপদ বিপদ বোঝানো হয়েছে। এই ভিডিওতে এমন কিছু দুর্যোগের কোরআনী ব্যাখ্যা তুলে ধরা হলো। ঝড়, অতিবৃষ্টি ও ভূমিধস। পৃথিবীর মহাদুর্যোগগুলোর মধ্যে অন্যতম হল ঝড়, অতিবৃষ্টি ও ভূমিধস। মানুষের নাফরমানি ও কুফুরির কারণে কখনো কখনো মহান আল্লাহ তাআলা তাদের এসব দুর্যোগ দিয়ে সতর্ক করেন। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, আর যখন তোমাদের সাগরে বিপদ স্পর্শ করে তখন তিনি ছাড়া যাদের তোমরা ডাকো তারা তোমাদের মন থেকে হারিয়ে যায়, অতঃপর তিনি যখন তোমাদের রক্ষা করে স্থলে আনে তখন তোমরা বিমুখ হয়ে যাও। আর মানুষ তো খুব অকৃতজ্ঞ। তোমরা কি নিরাপদ হয়ে গিয়েছ যে তিনি তোমাদের আরেকবার সমুদ্রে ফিরিয়ে নেবেন না, অতঃপর তোমাদের ওপর প্রচণ্ড বাতাস পাঠাবেন না এবং তোমাদের ডুবিয়ে দিবেন না তোমরা কুফরি করার কারণে? তারপর তোমরা আমার বিরুদ্ধে এ বিষয়ে কোনো সাহায্যকারী পাবে না। সূরা বনী ইসরাঈল আয়াত 67 থেকে 69। বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। বজ্রপাত আল্লাহ তাআলার শক্তির নিদর্শনগুলোর একটি, যা তিনি তার প্রিয় বান্দাদের সাবধান করার জন্য রেখেছেন। তিনি চাইলে যে কাউকে এর মাধ্যমে যে কোনো সময় শাস্তি দিতে পারেন, যদিও সব ক্ষেত্রে পরম করুণাময় আল্লাহ তাআলা এমনটি করেন না, যা আল্লাহ তাআলা নিজেই পবিত্র কোরআনে এরশাদ করেছেন। বজ্রপাত তারই তাসবিহ ও হামদ জ্ঞাপন করে এবং তার ভয়ে ফেরেশতারাও তাসবিরত আছে। তিনি গর্জমান বিজলি পাঠান, তারপর যার ওপর ইচ্ছা একে বিপদরূপে পতিত করেন। আর তাদের অর্থাৎ কাফেরদের অবস্থা এই যে তারা আল্লাহর সম্পর্কেই তর্ক বিতর্ক করছে, অথচ তার শক্তি অতি প্রচণ্ড। সূরা রদ আয়াত 13। মানুষের কাজকর্মই বজ্রপাতের মূল কারণ। খোদাদ্রোহিতা, জেনা, ব্যভিচার, পরকীয়া, অন্যায়, অত্যাচার দুনিয়া যত বাড়বে ততই দুনিয়ার বুকে বিভিন্ন ধরনের দুর্যোগ বাড়বে। জলোচ্ছ্বাস ও বন্যা। নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদের আল্লাহর সঙ্গে নাফরমানি ও তার সঙ্গে অন্য কিছুকে শরিক করার শাস্তি সম্পর্কে সতর্ক করেছিলেন, তবুও তাদের জ্ঞান হয়নি। অবশেষে আল্লাহর আযাব আসে। এক ভয়ঙ্কর প্লাবন ও জলোচ্ছ্বাস তার জাতির অবাধ্য লোকদের ভাসিয়ে নিয়ে যায়। এমন প্লাবন সেই জাতিকে গ্রাস করেছিল যে প্লাবন হাজার বছর ধরে পৃথিবীতে ইতিহাস হয়ে আছে। তখন নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের নৌকা যারা আশ্রয় নিয়েছিল তারাই রক্ষা পেয়েছিল। আল্লাহ তাআলা বলেন, আমি নূহের বংশধরদের অবশিষ্ট রেখেছি বংশ পরম্পরায়। সূরা সফফাত আয়াত 77।
ভূমিকম্প। মহান আল্লাহ তাআলা বলেন, বলে দাও, আল্লাহ তোমাদের উপর থেকে অথবা তোমাদের পায়ের নিচ থেকে আযাব পাঠাতে সক্ষম। সূরা আনআম আয়াত ৬৫। তাফসিরবিদদের মতে এর ব্যাখ্যা হল ভূমিকম্প। ভূমিকম্পের প্রকৃত রূপ কতটা ভয়াবহ সে বিষয়ে মহান আল্লাহ তাআলা বলেন, যখন প্রবল কম্পনে কম্পিত হবে জমিন এবং চূর্ণ বিচূর্ণ হয়ে পড়বে পর্বতমালা, অতঃপর তা পর্যবসিত হবে বিক্ষিপ্ত ধূলিকণায়। সূরা ওয়াকিয়া আয়াত ৪ থেকে ৬। তাছাড়া মহান আল্লাহ তাআলা ভূমিকম্পের মাধ্যমেই কিয়ামত সংঘটিত করবেন। এ ব্যাপারে কোরআনে সূরা জিলজাল নামে পূর্ণাঙ্গ একটি সূরা অবতীর্ণ করেছেন। খরা। অনাবৃষ্টি ও খরার মূল কারণও আল্লাহর নাফরমানি। আল্লাহর নাফরমানির কারণে কখনো কখনো অনাবৃষ্টি দেখা দেয়। পবিত্র কোরআনে এই দুর্যোগ থেকে পরিত্রাণের পথ বাতলে দেওয়া হয়েছে। মহান আল্লাহ তাআলা বলেন, অতঃপর আমি বলেছি, তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি মহাক্ষমাশীল, তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত করবেন। সূরা নূহ আয়াত ১০ থেকে ১১। অর্থাৎ মানুষ যখন তার নাফরমানি থেকে ফিরে আসবে, মহান আল্লাহ তাআলা তাদের ক্ষমা করে দিয়ে দুর্যোগ থেকে নিস্তার দেবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের প্রবল পরাক্রমশালী প্রভু বলেছেন, যদি আমার বান্দারা আমার বিধান মেনে চলত, তবে আমি তাদের রাতের বেলায় বৃষ্টি দিতাম, সকালবেলায় সূর্য দিতাম এবং কখনো তাদের বজ্রপাতের আওয়াজ শোনাতাম না। মুসনাদে আহমদ হাদিস নম্বর ৮৭০৮। আমাদের উচিত সব ধরনের দুর্যোগ থেকে রক্ষা পেতে মহান আল্লাহর কাছে বেশি বেশি তওবা করা। মহান আল্লাহ সবাইকে ক্ষমা করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।
جزاك الله، جزاك الله.